আমি মনে করি না ভোটটা সারা দুনিয়ায় যেভাবে আছে সেভাবেই থাকা উচিত, মানে প্রত্যেকটা ব্যালট পেপারে না ভোটের একটা অপশন থাকতে হবে। কিন্তু আমি এটাও নিশ্চিত জানি যে এইবার সেটা তারা বাস্তবায়ন করবে না। কেন করবে না সেটাও বলি। করবে না আওয়ামী লীগের ভয়ে। আওয়ামী লীগের ভয় কিরকম? আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না, ধরে নিচ্ছি এখন পর্যন্ত যা দেখতেছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, মানে নৌকা মার্কার কোনো প্রতীকের কোনো ব্যালট পেপারে থাকবে না। তাহলে কি হবে? যারা নৌকা মার্কার প্রার্থী তারা তো নাই ওখানে, তাহলে কিন্তু নৌকার যারা ভোটার আছেন তারা যেহেতু ব্যালট পেপারে নৌকা খুঁজবে, যখন নৌকা না পাবে তখন তারা না মার্কে একটা ভোট দিয়ে আসবে। এবং এটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে হতে পারে যে কোনো কোনো প্রার্থীকে কোনো কোনো এলাকায় বেজ্জতি পর্যন্ত হতে পারে। এই ভয়ে আমার ধারণা এটা এবার বাতিল রাখা হয়েছে। আমি যেটা মনে করি যে আপনি যখন একটা আইন করবেন না, সেটা একবারের জন্য আইন করেন না, একবারের কথা বিবেচনা করে আইন করেন না, একটা নির্দিষ্ট দলের সুবিধা অসুবিধার কথা ভেবে আইন করেন না। আইন আইনের মতো চলবে। সেই আইনের কি বাস্তবায়ন হওয়ার পর কি রেজাল্ট আসে এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আইনটার ভুল কোথায় হয়েছিল, অথবা বুঝতে পারবেন যে দেশের পলিটিক্যাল সিচুয়েশনটা আসলে কি। আপনারা যদি একটি মাত্র দলকে দূরে রাখার জন্য কাজ করেন অথবা অন্য কোনো একটা দলকে সুবিধা দেওয়ার জন্য কাজ করেন, তো সেটা আর যাই হোক সেটা সার্বজনীন আইন হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন এখন মোটামুটি একটা নিশ্চয়তা বোধহয় দেওয়া যায় যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে। যদি বড় ধরনের কোনো অঘটন না ঘটে অথবা কোনো ষড়যন্ত্র যদি প্রকট আকার ধারণ না করে, তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এ ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার খুব একটা সন্দেহ নেই। নির্বাচনের তফসিল এখনো ঘোষণা করা হয়নি। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন উনি ডিসেম্বর এটা ঘোষণা করবেন, মানে 2 মাস আগে, যা সাধারণত হয়ে থাকে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং নির্বাচনের জন্য কিভাবে নির্বাচন হবে, নতুন কি কি নিয়ম আগের তুলনায় প্রয়োগ করা হবে, তার জন্য গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা আছে, মানে আমরা যেটাকে আরপিও হিসেবে চিনি, সে আরপিওতে নতুন কিছু ধারা ঢোকানোর জন্য অথবা পরিবর্তন করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। এই যে প্রস্তাবগুলি পাঠানো হয়েছে এগুলো প্রথমে আইন মন্ত্রণালয়ে যাবে। আইন মন্ত্রণালয়ে ভেটিং হওয়ার পর যদি সেটা যেগুলো যেগুলো গ্রহণ করা যায় সেগুলো উপদেষ্টা পরিষদের সভায় উপস্থাপন করা হবে। সেখানে যদি তারা সবগুলি যে কটা তারা মানে অনুমোদন করবে সেগুলো রাষ্ট্রপতির কাছে পাঠাবে একটা অধ্যাদেশ জারির জন্য। অধ্যাদেশ জারি হয়ে গেলে সেই নিয়মের মধ্যে নির্বাচন হবে। এখন প্রশ্ন হলো যে কি কি সংশোধনী নির্বাচন কমিশন আনতে চান।
সেখানে অনেকগুলো জিনিস তারা আনতে চান, প্রায় 40-44টার মতো সংশোধনী প্রস্তাব তারা দিয়েছেন। তো সবগুলো নিয়ে তো আলোচনা করা যাবে না, আমি দু একটা বিষয় নিয়ে আলোচনা করব, খুব বেশি না। আমি তবে সংক্ষেপে কিছু বলে নিই আপনাদেরকে কয়েকটা প্রস্তাব সম্পর্কে। যেমন আগে জামানত ছিল 20,000 টাকা, সেই জামানত বাড়িয়ে করা হয়েছে 50,000 টাকা। তারপরে আগে অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়া যেত, এখন সেটা করা যাবে না, মানে আপনাকে ফিজিক্যালি যে হাজির হয়ে মনোনয়নপত্র জমা দিতে হবে। এতে কিন্তু সংঘাত বাড়বে। সংঘাত বাড়বে এই কারণে যিনি যেতে চাইবেন কেউ তাকে বাধা দিতে চাইবেন, এটা নিয়ে একটা ঝামেলা কিন্তু হতে পারে, অথবা রাস্তায় কাউকে অ্যাটাক করা হতে পারে। কাজে এটা আমার কাছে মনে হয় খুব একটা ভালো বিধান হয়নি। যেটা নাকি মনোনয়ন জামানত যেটা বাড়ানো হয়েছে ওটাও আমার কাছে পছন্দ হয়নি। জামানত 50,000 টাকা করতে হবে কেন, এটা তো কোনো প্রয়োজন নেই। আবার নির্বাচনী ব্যয়, এই ব্যয়টাও আমার কাছে মনে হয়েছে বাড়ানো হয়েছে। বাড়ানো হয়েছে এই কারণে ওনারা ধরে বলেছেন যে প্রতি ভোটারের জন্য 10 টাকা হারে আপনি নির্বাচনী ব্যয় করতে পারবেন। তার মানে যদি 10 টাকা হয়, যদি 3 লাখ ভোটার হয় একটা এলাকার, তাহলে সেখানে আপনি 30 লাখ টাকা পর্যন্ত মিনিমাম ব্যয় করতে পারবেন। এটা অনেক টাকা ভাই। তাহলে এতে হচ্ছে কি, কেবল ধনীরাই প্রার্থী হতে পারবে, গরিবদের আর নির্বাচন করার শখ থাকলেও কাজ হবে না। তো এইগুলি ভালো না, আমার কাছে এগুলি পছন্দ হয়নি। আবার কেউ যদি কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে অনুদান নিতে চায় তাহলে 50 লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ অনুদান নিতে পারবে। তবে এখানে আরেকটা ইন্টারেস্টিং একটা নিয়ম করা হয়েছে যেটা আমার কাছে পছন্দ হয়েছে, যে 50,000 টাকার বেশি অনুদান নিতে গেলেই সেটা ব্যাংকের মাধ্যমে নিতে হবে। এগুলো ভালো। আবার নির্বাচনের দিন সশস্ত্র বাহিনী বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা রাখবে, এটা ভালো মন্দ দুই দিকে আছে। এবং যে জিনিসটা নিয়ে আপত্তি উঠতেই পারে সেটা হলো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। এটা আমি মনে করি এটা খুবই খারাপ একটা মানে দৃষ্টান্ত হচ্ছে। কারণ এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি কারোর নামে অভিযোগ থাকে, সেই অভিযোগ তো প্রমাণ হতে হবে। অভিযোগ থাকা মানেই যে সে অপরাধী তা কিন্তু নয়। অভিযোগ অনেকের বিরুদ্ধে থাকতে পারে। যদি অভিযোগ থাকা মানেই অপরাধী হয় তাহলে তো বিচারের কোনো দরকার পড়ে না, তার শাস্তি দিয়ে দিলেই হয়। কাজেই অভিযোগ থাকলেই সে নির্বাচনে অংশ নিতে পারবে না, এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে এটা একদমই একটা মানে মূর্খতা মিশ্রিত একটা সিদ্ধান্ত বলে আমি মনে করি। আবার আরেকটা বলেছে যে ফেরারি আসামিদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। এটা আমার কাছে মোটামুটি গ্রহণযোগ্য মনে হয়েছে। ফেরারি আসামি বলতে কি, মনে করেন কারোর বিরুদ্ধে অভিযোগ আছে, কোনো মামলা আছে, সেই মামলায় একটা চার্জশিট দিয়েছে পুলিশ, পুলিশ চার্জশিট দেওয়ার পর আদালত তাকে হাজির হতে বলেছে, কিন্তু সে হাজির হয়নি, তাহলে সে ফেরারি আসামি। এবং সেক্ষেত্রে আবার আদালতকে আবার এই ব্যাপারে পত্রিকা বিজ্ঞাপন টিজ্ঞাপন দেওয়ার কিছু ধাপ আছে। যাক, এগুলি ফেরারি আসামি, ফেরারি আসামি নির্বাচন করার অধিকার থাকা উচিত না, এটা আমিও মনে করি, ঠিকই আছে। যেটা নিয়ে আমার সবচেয়ে বেশি আপত্তি, যেটা নিয়ে আমি একটু আলোচনা করব, সেটা হলো গিয়ে যে না ভোট।
এই নির্বাচনে না ভোট চালু হবে। আমাদের এখানে কিন্তু একসময় না ভোট ছিল 2008 সালে। 2008 সালের নির্বাচনে না ভোটের একটা প্রচলন ছিল। ওই সময় যিনি ইলেকশন কমিশনার ছিলেন যারা, তারা একটা না ভোটের প্রচলন করেছিলেন। না ভোট হলো এরকম, ধরা যাক একটা ব্যালট পেপারে 10 জন প্রার্থী আছে, তো 10 জন প্রার্থী থাকার পর সেখানে আসলে অপশন থাকবে ভোটারের জন্য 9টা, এই সরি 11টা। 10 জন প্রার্থীর জন্য অপশন থাকবে 11টা। 11টা এরকম যে আপনি 10 জন প্রার্থী যে কোনো একজনকে ভোট দিতে পারেন, কিংবা যদি আপনি এদের কাউকেই ভোট দিতে না চান তাহলে সবার নিচে একটা অপশন থাকবে, সেটা হলো না ভোট। মানে আমি এই উপরের একজনকেও ভোট দিতে চাই না, না ভোট। এটাকে অনেকে বলা হয় নোটা ভোট। নোটা ভোট মানে কি, যে নান অফ the above, উপরে যারা আছে তাদের কাউকে আমি ভোট দিতে চাই না, সেটা হলো নোটা ভোট। এই নোটা ভোট পৃথিবীর অনেক দেশে আছে, কিন্তু পার্শ্ববর্তী ভারতে আছে, আর্জেন্টিনায় আছে, বেলজিয়ামে, Bulgaria, Colombia, France, Greece, Indonesia, Netherlands, Norway, Peru, Spain, এই সমস্ত দেশে কিন্তু আর অনেক দেশ, এই দেশগুলিতে নোটা ভোটের অপশনটা আছে। মানে আমি এদের কাউকেই পছন্দ করি না। আমাদের এখানে না ভোটের অপশন রাখা হয়েছে, ইলেকশন কমিশন এই ধরনের একটা প্রস্তাব দিয়েছেন, কিন্তু এটা বড় অদ্ভুত। অদ্ভুত কেন? ওনারা বলেছেন যদি কোনো একটা আসনে একজন মাত্র প্রার্থী থাকে, মানে যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হতে চাচ্ছেন, এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে একটা না ভোট অপশন থাকবে, যদি একজন থাকে, এবং সেই না ভোট যদি বিজয়ী হয় তাহলে নির্বাচনটা বাতিল হবে। এই যে পদ্ধতিটা, না ভোটের এমন উদ্ভট পদ্ধতি সারা দুনিয়ার কোথাও আছে বলে আমার জানা নাই। যদি কেউ দেখে যে আমার বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হওয়ার মতো অবস্থা দাঁড়াচ্ছে, তখন সে কি করবে? তার বাড়ির কোনো একজন চাকর বাকরকে বলবে তুমি দাঁড়ায় যাও, তাহলে তো দুইজন প্রার্থী হয়ে গেল। তাহলে এই না ভোটের ব্যবহারটা কোথায়? এই না ভোটের ব্যবহার কোথাও থাকবে না। অহেতুক একটা নিয়ম করেছে এবং হাস্যকর না ভোট, পৃথিবীতে এরকম হাস্যকর না ভোট আর কোথাও নাই। এই নির্বাচন কমিশনার যারা হয়েছেন ওনাদের আসলে নির্বাচন কমিশন হওয়ার তো কোনো অভিজ্ঞতা নাই। সচিব টচিব ছিলেন আগে, এখন অবসর জীবনযাপন করছিলেন, ধরে এনে নির্বাচন কমিশনার বানায় দেওয়া হয়েছে। এটা একটা না ভোট উদ্ভট, এবং ওনাদের দোষ আমি দেই না, দেই না এই কারণে এটা নির্বাচন সংস্কার যে কমিশন ছিল বদিউল আলম মজুমদারের নেতৃত্বে, উনিও আবার বিরাট জ্ঞানী, তো ওনাদের প্রস্তাব এটা ছিল, মানে উদ্ভট প্রস্তাব।